হ্যালো এভরিওয়ান, এই যে আমার বড় ভাই। ভাই, সারাদিনে কত টাকা ইনকাম করো?
5000।
না না ভাই, 5000 এই আম বেচে, পান বেচে, চুন বেচে, জর্দা বেচে, এখানে আছে, এখানেও আম আছে, অলমোস্ট লাখ টাকার মতো আম। ঠিক আছে, এই বৃষ্টির দিনে তোমরা বেচা কিনা করো এত মিয়া। এক কেজি কত?
200।
200 টাকা কেজি ড্রাগনের। ঠিক আছে, শুধু আম, শুধু আম বেচে ভাই, এত টাকা তোমরা মিয়া কদিনে 5000 মিনিমাম না হলে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করো প্রতিদিন। আম সাজাইতেছে বয়ে বয়ে, সব রকমের আম পাওয়া যায় এখানে, হাড়িভাঙ্গা, ল্যাংড়া, আর কি কি জানি আম, সব আম পাওয়া যায়। লোকেশন বরিশাল, আমতলা নাকি? কত সুন্দর আম সাজাইতেছে। আম সাজাই, কত সুন্দর সুন্দর আম। আমার 50 টাকা পান দিয়ে লো। এক বাপের এক ছেলে। ভালোই বেঁচে কেনা চলে। হ্যাঁ, বড়টা বড়টা। ঠিক আছে, দাও।